যার কাছে তোমার অশ্রু মূল্যহীন, তুমি হারিয়ে গেলে তার অশ্রু ঝরবে এটা ভাবাটাও অর্থহীন। দুজন মানুষকে বিশ্বাস করলে আপনি আজীবন শুধু ঠকেই যাবেন। এক, বিশ্বাসঘাতক বন্ধুকে বারবার সুযোগ দিলে। দুই, পরপুরুষে আসক্ত নারীকে প্রশ্রয় দিলে। সময় এবং টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে। বাবা হলো বৃক্ষের মতো, ছায়া ও অক্সিজেন দুটোই একসঙ্গে দেয়। কারো মনে জায়গা করে নেওয়াটার সর্বোত্তম মন্ত্র হলো খেদমত, বিশ্বাস ও ভক্তি। কিন্তু কারো ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার সহজ রাস্তা হলো তর্ক, সন্দেহ আর যুক্তি। মেনে নিলে শান্তি, মনে নিলেই অশান্তি। একজন মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। যারা আপনাকে ধরেই নিয়েছে আপনি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার জন্য কোনো দরকার নেই যে আপনি কেমন। তাই নিজের মতো বাঁচুন। সম্পর্কটা এমন হওয়া উচিত যেখানে দুজনেই দুজনকে পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলোই। সব পথ যখন বন্ধ হয়ে যায়, নিরুপায় চোখ তখন আকাশের দিকেই তাকায়। যাদের মুখে মধু ঝরে তারাই পিঠে ছুরি মারে। সঠিক মানুষ আপনাকে ভালোবাসবে, এমনকি আপনার সব খুঁত জানার পরও। ভুল মানুষটি আপনাকে অভিযুক্ত করবে, এমনকি আপনার শ্রেষ্ঠত্ব দেওয়ার পরেও। মানসিক চাপ হলো কাঠঠোকরার মতো, যা ধীরে ধীরে মানুষের মস্তিষ্ককে খেয়ে ফেলে স্মৃতির বিনাশ ঘটায়। কেউ অবহেলা করলে আপনার ধৈর্য হবে আসল প্রতিশোধ, কারণ সময় ঠিকই তার আপন গতিতে প্রতিশোধ নেয়। হারিয়ে যাওয়া মানুষ খোঁজ করে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষ চোখের সামনে দেখেও এড়িয়ে যেতে হয়। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। মুখের ভাষা মিথ্যা হতে পারে, কিন্তু চোখের অশ্রু নয়। ঠোঁট দুটো অভিনয় করতে পারে, কিন্তু চোখ দুটো নয়। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। কারো কথায় নিজেকে পরিবর্তন করে পারফেক্ট হতে যেও না, কারণ মানুষের চাহিদা একটার পর একটা হতেই থাকে, কিন্তু কমে না। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক জরুরি। জীবনটা নাটকের মঞ্চ, যেখানে ভালো থাকার অভিনয় করা যায়, কিন্তু ভালো থাকা যায় না। খুব বেশি চাওয়া নিয়ে কাউকে ভালোবাসতে নেই, এতে কষ্টের পরিমাণটাই শুধু বাড়ে। শুধু ভালোবাসা দিয়ে সংসার টেকে না, দরকার আছে বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষার। হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণাতেই মানুষ বেশি কষ্ট পায়। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো।
জীবনে অনেকের সাথে পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা খুব জরুরি। নিজেকে কষ্ট দিয়ে কখনো ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না সে কিভাবে কষ্টের মূল্য বুঝবে। যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিও না, যার তোমাকে প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না।
মানুষ জীবনে ছয়বার হেরে যায়। এক, টাকার কাছে। আজকাল টাকা ছাড়া কিছুই হয় না, টাকাই সব। টাকার পাশে সবাই যেন পাগল। টাকা থাকলে সব আছে, টাকা নেই কিছুই নেই। আজকে টাকা আছে সবাই সম্মান করে, কালকে টাকা থাকবে না, কেউ তোমাকে পাত্তা দেবে না। দুই, ভালোবাসার কাছে। মানুষে বলে ভালোবাসা অন্ধ, আসলে কি ঠিক? অবশ্য কথাটা সবার ক্ষেত্রে নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়। অন্ধ ভালোবাসায় কি না করে, ভালো মানুষ পাগল করতে দুই দিনও লাগে না। ভালোবাসার কাছে সবাই হেরে যায়। তিন, সময়ের কাছে। সময় একটি অত্যন্ত মূল্যবান বস্তু। সময় একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। সময়কে কেউ ফিরেও আনতে পারে না। সময়ের কাছে সবাই হেরে যায়।
চার, বিবেকের কাছে। কখনো কখনো আপনি নিজেই অনুভব করতে পারবেন আমি যেটা করছি সেটা ভালো না খারাপ। যদি খারাপ মনে হয় তাহলে আপনি বিবেকের কাছে হেরে গেছেন, কারণ বিবেকেই বলবে আপনি কি করবেন। পাঁচ, বন্ধুত্বের কাছে। আপনি কখনোই বলতে পারবেন না আমি বন্ধুত্বের কাছে হারি নেই, কারণ বন্ধুত্ব করতে গেলেই আপনার ত্যাগ স্বীকার করতেই হবে। বন্ধুর কাছে একটা নেবে আর একটা দেবে, এটাই স্বাভাবিক। কিছু নেওয়া আর দেওয়ার মধ্যেই হলো বন্ধুত্ব। যেখানে ছাড়াছাড়ির কথা নেই সেখানে বন্ধুত্ব থাকে না। আর অবশেষে মৃত্যুর কাছে। মৃত্যু মৃত্যুর কাছে তো সবাই হেরে যায়, কেউ জিততে পারে না। একদিন সবাইকে মরতে হবে। অবশ্য সময়টা কম বেশি, কারো মৃত্যু কম সময়ে হয়, আবার কারো মৃত্যু দেরি করে হয়, কিন্তু সবাইকে মরতে হয়।